হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে লাখনো স্টিচের উপর কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো। নর্মালি কিন্তু স্টিচ করা থাকে অনেকগুলি, তো সেইগুলি অনেকের হয় না, বাট আপনারা কিন্তু এই আনস্টিচগুলি নিতে পারেন। ওয়ান পিসগুলো অনেক সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে গলার অংশটা, এটা হচ্ছে নিচের অংশটা। কি টু পিস? আচ্ছা, এগুলি হচ্ছে টু পিস।
Back part,
এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে ওড়নাটা।
স্লিভ
ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে। তো প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা।
1950।
এটা হচ্ছে ওড়নাটা। ওকে, আচ্ছা, অনেক কালার ভেরিয়েশন কিন্তু রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না, প্রত্যেকটাই সুন্দর। যার যেটা পছন্দ হয় সে সেটা নিয়ে নেবে। এই যে দেখুন, এটা কি কালার?
রেজেলিয়া
এটা হচ্ছে কি কালার বলে, আচ্ছা যাই হোক, এই যে কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখুন,
ডিপ সুরমা
ডিপ সুরমা টাইপের বা হালকা কফি টাইপ বলা যায়, বা পার্পেল বলা যায়, হালকা পার্পেল। তো এটাও কিন্তু টু পিস পড়বে। তো প্রাইস হচ্ছে 1950 টাকা করে। আর এটা হচ্ছে orange colour, deep orange colour. এই যে দেখুন, এই যে দেখুন, তো এটা হচ্ছে জামাটা। আচ্ছা, তো জামার সাথে ম্যাচিং করেই কিন্তু স্লিভস আসবে, আর হচ্ছে কি বলে ওড়না আসবে। তো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে রয়েছে দেখুন। তো প্রাইস হচ্ছে 1950 টাকা করে। তো যেটা পছন্দ হবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, আর সুতো হচ্ছে ফিরোজা কালার, আর হচ্ছে সেম ম্যাচিং সুতো দিয়ে কাজ করা রয়েছে। দেখুন, মাঝে মাঝে যে মানে অন্য কালার কন্ট্রাস্টের কাজটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তো প্রাইস পড়বে হচ্ছে 1950 টাকা। পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন নুসরাত বুটিক্সে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1950 টাকা করে। আর এগুলি কিন্তু আনস্টিচের মধ্যে রয়েছে, আর টু পিস পাচ্ছেন। ওড়নায়ও হেভি কাজ করা রয়েছে এবং পিঠে একটা জাস্ট কাজ আছে, আর স্লিভসও কাজ রয়েছে। তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, যে দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান কালেকশন, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারেন, আর চাইলে অনলাইনেও আপনারা এগুলি পারচেস করতে পারেন। আচ্ছা, তো অনেক কালার কম্বিনেশন কিন্তু রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কিন্তু হোয়াইট কালার কাজ করা হয়, যে দেখুন। আর পিওর পিওর ফ্যাব্রিক্স গুলি কিন্তু সবগুলি পিওরের মধ্যে রয়েছে। তো এটা ওড়নাটাও কিন্তু সিমিলার চলে আসবে, সিমিলার কাজ করা। আর এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, এই যে দেখুন, এটা হচ্ছে সামনের পার্টটা। ওকে, তো ব্যাক পার্টটা কিন্তু চলে আসবে হচ্ছে জাস্ট একটা কাজ, আর ফ্রন্টে মানে ফ্রন্টটার সাথে মানে ম্যাচিং করে ওড়নাটা কাজ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে অলিভ, হালকা ইয়েলো না অলিভ, আচ্ছা এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে রয়েছে, যে দেখুন অলিভ কালারের মধ্যে মাল্টি কালার কাজ করা রয়েছে, খুব সুন্দর কিন্তু। এই যে দেখুন, তো প্রাইসটা কিন্তু সেমই থাকবে। এটা কিন্তু অনেক সুন্দর দেখুন, যারা এটা সোবার কালার নিতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ডিপ গোল্ডেনের মধ্যে খুব সুন্দর করে, আর এখানে কিন্তু মাঝখানে মাঝখানে কিন্তু কি বলে মাল্টি সুতার হচ্ছে মিরর ওয়ার্ক করা রয়েছে।
মাল্টি সুতার কাজ,
তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর প্রত্যেকটা কিন্তু 2 পিস করে রয়েছে। তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, বাঙ্গি কালার মধ্যে রেড কালার সুতো আর হচ্ছে ম্যাচিং সুতো দিয়ে কাজ আছে। আচ্ছা, এটা হচ্ছে জামাটা। ওকে, তারপরে হচ্ছে পার্পল কালারের মধ্যে রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে পার্পল কালার দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু মাল্টি কালার কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে। তো যেহেতু ওড়নাগুলি একই থাকবে এই জন্য আর ওড়না দেখাচ্ছি না, জাস্ট আপনাদের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি যে পুরো লুকটা কেমন হবে। তারপরে এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার নাকি ডিপ পেঁয়াজ কালার, এটা ডিপ পেঁয়াজের মধ্যে হচ্ছে রেড আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজটা রয়েছে।
ডিপ দিয়ে
ওকে, আর হচ্ছে ইয়েলো কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলোর মধ্যে হচ্ছে রেড আর হচ্ছে গ্রিন দিয়ে কাজ করা আছে। তো এটা কিন্তু আপনারা পহেলা ফাল্গুনের জন্য নিতে পারেন, খুবই ভালো লাগবে, কারণ যেহেতু সামনেই কিন্তু ফেব্রুয়ারি 13 তারিখে কিন্তু পহেলা ফাল্গুন, তো পহেলা ফাল্গুনের জন্য কিন্তু এই জিনিসটা নিতে পারেন, মানে এই 2 পিসটা, লাখনো 2 পিসটা। আর এটাও কিন্তু পহেলা ফাল্গুনের জন্য নেওয়া যায়। মেরুনের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ইয়েলো কালার সুতো দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু। তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে অনলি 1950 টাকা করে। কার্ড নিয়ে এসো, কার্ড নিয়ে এসো, দূর দাও। আচ্ছা, এটা হচ্ছে হালকা অলিভ কালারের মধ্যে রয়েছে দেখুন। আচ্ছা, তো প্রাইস কিন্তু পড়বে হচ্ছে 1950 টাকা করে। আচ্ছা, তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে নুসরাত বুটিক্স, শোরুম নাম্বার হচ্ছে 211, 212, সুভাষ থার্মা সেন্টার তৃতীয় তলার।
ওনাদের দোকানে নিয়ে যাবে, রুমালটা দেখা দেখো।
ফোন নাম্বার হচ্ছে এই দুটোতে কিন্তু ইমো রয়েছে, আপনারা যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন অনলাইনে নেওয়ার জন্য। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।